শিবিরে দর্শক অবস্থান করছি পাবনার আতাইকুলার হাটে। আজকের হাটে বিভিন্ন ধরনের ধান কত কী দামে ক্রয় বিক্রয় হয়েছে তা আপনাদের জানিয়ে দেবো। আজ 19 January 2025 রবিবার। ভাই কি ধান কেনেন না? না, কত করে কিনলেন এগুলো?
1510।
1510 না? আচ্ছা, এইটা এই যে কালার আলাদা, এটা কি ধান?
এটা খয়ারি স্বর্ণা কয়,
খয়েরি স্বর্ণা না? স্বর্ণার মধ্যে পড়ে। এটা কি ধান, কি দামে কিনছেন?
ওই একই
একই দাম।
একই না? আজকে বাজার গেছে কত থেকে কত?
1510, 1500 এরকম।
1510, 1500। কালকে বনগ্রামের দাম কম থাকার কারণ কি? বনগ্রাম কিনছেন নাকি?
আমি ছিলাম
আপনি ছিলেন, এই যে ভাই ছিল বনগ্রাম
1480টা, 70-80।
70-80। এই বনগ্রামে কম গেছে। কালকের আমার প্রতিবেদন করছি ওখানে বনগ্রামের দামটা কম ছিল, যে ভাই গেছিল
কালকে আমরা ধান কিনতে 5 লাখ টাকা।
5 লাখ টাকার ধান কিনছেন। কালকে ধানে তো পত্তা হবি, তাই না?
হ্যাঁ, কালকে একটু বাজার কম
তবে বনগ্রামের হাটে একটু বরাবরই কম থাকে দাম, বিগত দিনগুলো একটু কম থাকে, আবার কোনো দিন বেশি হয়ে যায়, তাই না?
না, এখন বেশি দাম। হ্যাঁ, কোনদিন বেশি দাম,
কোনো দিন আবার যখন চাহিদা আবার বাইরে যায় তখন বেশি হয়ে যায়,
বেশিরভাগই ওই জায়গায় কম থাকে।
বেশিরভাগ সময় কম থাকে। আমি তো ওই যে বিভিন্ন সময় হাটগুলো দেখি,
এক কাটে বেশি দাম। বড় বাড়া কেনে তো,
বড় কেনে,
পাল্টা পাল্টি করে কেনে, এক কাটে দেখা
ঘরওয়ালারা কেনে না, ও হঠাৎ বাড়ে। তাছাড়া মোটামুটি মনে করেন ওই হাটে একটু বাজারটা কম থাকে।
ওরা বেচে। আতাইকুলা হাটে আছে
আপনি যান না বনগ্রাম?
চাতাল না, আমি বলে
আচ্ছা, পাবনার ভিতর সবচেয়ে বেশি ধানের আমদানি কোন হাটে?
টেপনি রাখে,
টেবুনিয়া। পাবনার মধ্যে টেবুনিয়া, তারপরে পুষ্পপাড়া না?
টেপনি, তারপরে পশু পাড়া,
টেবুনিয়ার পরে পুষ্পপাড়া।
পশু পাড়া। হ্যাঁ,
আর এই যে বেড়ার হাটে কেমন হয়?
বেড়াটা ভালোই ওঠে
ভালোই হাটে, কিন্তু সবচেয়ে ফার্স্ট হলে গিয়ে টেবুনিয়া প্রচুর আমদানি হয়, তারপরে পুষ্পপাড়া।
টেপনি। তারপর হলে পর হলে পশু পাড়া।
আজ সেটা দেখলেন যে এই যে ব্যাপারী ভাইদের মুখ থেকে জানলেন যে ধান পাবনার মধ্যে কোন হাটে আমদানি বেশি। আপনারা যারা পাবনা থেকে ধান কিনবেন অবশ্যই হাটগুলোর প্রতিবেদন দেখবেন, কোন হাটের দাম কেমন যায় এবং কোন হাটে বেশি পরিমাণে আমদানি হয় এবং
সেই আমদানি সমস্যা না।
কোন হাটে কত কি দাম যাচ্ছে। বিগত দিনগুলোর ভিডিও আপনারা দেখতে থাকবেন। এই যে এক বড় ভাই কিনলো, দেখি ভাই কত কিনে দিছে, 1510 টাকা। কি ধান ছিল এটা?
মিনার 7 1510 টাকা।
বিনা 7, 1510 টাকা।
1510 টাকা মানে 20 করে।
দেখি আপনারটা কত? এটাও 1510। এই যে 1500 মাস্টার ট্রেডার্স, এই যে হাজিরহাটের বড় ভাই আরতদার।
বাজার কম আছে হাজির হাটে।
ভাইটা কত দেখি? আপনি তো বাজার ভালো ধরছেন, 1510, সব 1510 দিয়েছে ভাই।
আমরা এখানেই এই জায়গায় কি কামে।
এই যে বড় ভাইয়ের কিন্তু মোবাইল নাম্বার দেওয়া আছে এবং বড় ভাইয়ের যে হাজিরহাটে আড়ত আছে বা সাইনবোর্ডে যে নাম্বার আছে আমার বিগত দিনের ভিডিওতে দেওয়া আছে, আপনারা ইচ্ছা করলে সে ভিডিওগুলো দেখে নেবেন। আমরা আসি এপাশে দেখি, এই যে ব্যাপারী, ওই যে ব্যাপারী দেখান,
এই আঙ্কেল ধান তো
দেখি আমরা এই পাশে কিছু দেখব। এই যে একজন বড় ব্যাপারী, ইনার বাড়ি আতাইকুলা হাটে। দেখি কত দাম দিল ভাই?
1510 টাকা, 1510 টাকা।
29, 1510, 1510।
হ্যাঁ, 1510।
এই যে মাস্টার ট্রেডার্স, এই যে উনি আর এ ব্যাপারী একই মাস্টার ট্রেডার্স। আপনারা দুইজন একই ব্যাপারী?
একই ব্যাপার, হ্যাঁ, দুজন এক।
হ্যাঁ, এই যে হাজিরহাটে তো ওনার আড়ত আছে বড়।
আরও আছে, ফুলপাড়া আছে।
আপনি হাজিরহাটে যান না?
হ্যাঁ, ফুল হাজিরাটা যায় ভাই।
আপনি যান না?
না, আমি যাই।
আপনি দেখি না এই জন্য। এই যে হাজিরহাটে, এই যে হাজিরহাটের ব্যাপারীরই কিনে দিচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ,
হাজিরহাটের ব্যাপারী কিনে দিচ্ছে। দেখি এদিকে কিছু ধান আছে। ভাই কিনলেন নাকি এগুলা? ও ওই ব্যাপারীরই। ও এগুলো মোটা ধান মনে হয় না? আচ্ছা, ওই ব্যাপারে দেন মুরগি খাচ্ছে, তো স্বাধীন মতো ধান খায় নিচ্ছে। হ্যাঁ, মুরগিগুলো। আপনি বেচছেন নাকি?
না,
বেচেন নাই। হাট কয়টা পর্যন্ত থাকবিনি?
একটা পর্যন্ত,
8টা, একটা পর্যন্ত।
একটা পর্যন্ত।
একটা পর্যন্ত কিনা বেচা হয়? আচ্ছা, একটা পর্যন্ত এখানে কিনা বেচা হবে। এই দেখছেন যে এটা দেখছেন পাবনার আতাইকুলার হাট, 19 January 2025। যারা আমার এ ধরনের ভিডিও নিয়মিত দেখতে চান, প্রতিদিনের আপডেট নিউজ বিভিন্ন হাটের, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেশি বেশি করে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।